আসসালামু আলাইকুম। যারা ইংরেজিতে কথা বলা শিখতে চান, অপরকে শেখাতে চান, তারা Khan Method চিল্লি spoken এই বইটি সংগ্রহ করতে পারেন। এই বইটি একশো আটচল্লিশটি অধ্যায়ের মাধ্যমে তৈরি করা হয়েছে। প্রতিটি অধ্যায় বাংলা অর্থ সহকারে সম্পূর্ণ spoken প্র্যাকটিস ডিজাইনের আলোকে তৈরি করা হয়েছে। যে কেউই এই বইটি প্র্যাকটিস করার মাধ্যমে ইংরেজিতে কথা বলা শিখতে পারবে, অপরকে শেখাতে পারবে। হ্যাঁ বন্ধুগণ, আসুন আজকে আমরা আলোচনা করব chapter forty eight, page number one ninety ninety থেকে নাইনটি ওয়ান টু থ্রি তিন পৃষ্ঠা আমরা আলোচনা করব। হ্যাঁ, আসুন কিভাবে পড়বেন। ভার্ব শেখার জন্য প্রথমে আপনি ইংরেজি পড়বেন, তারপর ইংরেজির সাথে সাথে অর্থ সহকারে দ্বিতীয় স্টেপে পড়বেন, তৃতীয় স্টেপে হচ্ছে past tense past participle form উচ্চারণ সহকারে পড়বেন। লক্ষ্য করেন এখানে bless, bless, feel, feel, settle, settle, content, content, remember, remember, pronounce, pronounce, depend, depend, smell, smell, endure, endure, review, review, attack, attack, cancel, cancel, like, like, gain, gain, block, block, handle, handle, gather, gather, reject, reject, allow, allow, repeat, repeat, store, store, light, light, upset, upset, overcome, overcome, alter, alter, misbehave, misbehave, evaluate, evaluate, harm, harm, rely, rely, often, often, argue, argue, revoke, revoke, prosper, prosper. তারপর আসেন এখন শিখবো আমরা অর্থ, যেমন ব্লেস আশীর্বাদ করা, ফিল অনুভব করা, সেটল স্থায়ী করা, কন্টেইন ধারণ করা, রিমেম্বার স্মরণ করা, প্রনাউন্স উচ্চারণ করা, ডিপেন্ড নির্ভর করা, স্মেল গন্ধ নেওয়া, ইন্ডিউর সহ্য করা, রিভিউ পর্যালোচনা করা, অ্যাটাক আক্রমণ করা, ক্যান্সেল বাতিল করা, লাইক পছন্দ করা, গেইন গেইন অর্জন করা, ব্লক বাধা দেওয়া, হ্যান্ডেল পরিচালনা করা, গ্যাদার জড়ো করা, রিজেক্ট প্রত্যাখ্যান করা, অ্যালাউ অনুমতি দেওয়া, রিপিট পুনরাবৃত্তি করা, স্টোর মজুত রাখা, লাইট আলোকিত করা, আপসেট বিচলিত করা, ওভারকাম জয় করা, অল্টার পরিবর্তন করা, মিসবিহেভ ভদ্র অভদ্র আচরণ করা, ইভ্যালুয়েট মূল্যায়ন করা, হার্ম ক্ষতি সাধন করা, রিলাই রিলাই নির্ভর করা, অফেন অন্যায় করা, আর্গিউ তর্ক করা, রিবুক তিরস্কার করা, প্রসপার উন্নতি করা। এখন আসুন তৃতীয় স্টেপ, যেমন bless, blessed, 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 feel, felt, felt, feel, felt, felt, settle, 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 contain, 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 remember, remind, remembered, remembered, pronounce, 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 depend, depended, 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 smell, smelt, smelt, endure, endured, endured, review, reboot, reboot, attack, attacked, attacked, attack, cancel, cancel, cancel.
তারপর আসেন এখানে like, liked, liked, gain, gained, gained, block, blocked, blocked, handle, handled, handled, gather, gathered, gathered, reject, rejected, rejected, allow, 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 allowed, allowed, repeat, repeated, repeated, store, stored, stored, light, lighted, lighted, upset, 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 overcome, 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 alter, altered, altered, misbehave, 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 evaluate, evaluated, evaluated, harm, harmed, harmed, rely, relate, relate. তারপর আসেন offend, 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 sorry, offended, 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 argue, argued, argued, revoke, revoked, revoked, prosper, prosper, prosper. হ্যাঁ, প্রতিটা ভার্বকে আপনি তিনটা স্টেপে পড়বেন। প্রথম হলো এটা, তারপর অর্থ, পরে তিনটে মিলে পড়বেন। এখন আসেন আমরা দ্বিতীয় পৃষ্ঠা, that means one ninety one page থেকে পড়বো। যেমন chat, chat, scold, scold, relish, relish, perceive, perceive, harass, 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 borrow, borrow, rigid, rigid, sorry, regret, regret, এখানে গ্রেট হবে, রিগেট, রিগেট হবে এখানে। Move, move, turn, turn, measure, measure, push, push, lean, lean, hold, hold, remark, remark, set, set, switch, switch, behave, behave, arrest, arrest, join, join, trust, trust, need, need, test, test, edit, edit, test, test, trust, trust, need, need, test, test, edit, edit, test, test, rub, rub, press, press, bury, bury, grind, grind, chop, chop, touch, touch, cloth, cloth, become, become, be, be. এইভাবে আপনাকে প্রথম ইংরেজিকে রপ্ত করতে হবে, মৌখিক ফ্লুয়েন্সি আনতে হবে। তারপর আসেন চ্যাট, খোঁজ গল্প করা, স্কল্ড বকুনি দেওয়া, রিলিজ মুক্তি দেওয়া, পারসিভ অনুধাবন করা, হ্যারেস হয়রানি করা, বড় ধার করা, রিগিট পরিতাপ করা, মুভ সরানো, টার্ন গোড়া বা ঘোরানো, মেজার মেজার পরিমাণ করা, পোষ পোষ ধাক্কা দেওয়া, লিন হেলান দেওয়া, হোল্ড হোল্ড ধারণ করা, রিমার্ক রিমার্ক মন্তব্য করা, সেট স্থাপন করা, সুইচ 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 দেওয়া সুইচ দেওয়া, বিহেভ আচরণ করা, অ্যারেস্ট সত্যায়িত করা, জয়েন জয়েন সংযুক্ত করা, ট্রাস্ট বিশ্বাস করা, নিড প্রয়োজন হওয়া, টেস্ট স্বাদ গ্রহণ করা, এডিট সম্পাদনা করা, টেস্ট পরীক্ষা করা, রাব মাজা রাব মাজা, প্রেস চাপ দেওয়া, বেরি কবর দেওয়া, বেরি বেরি কবর দেওয়া, তারপর গ্রাইন্ড, গ্রাইন্ড এখানে ভেরি বা ভারী, ভেরি কভার দাও, গ্রাইন্ড পিসা, চপ টুকরো টুকরো করে কাটা, টাচ টাচ স্পর্শ করা, ক্লথ ক্লথ পোশাক পরানো, বিকাম বিকাম হওয়া, বি হওয়া। এখন আসেন তৃতীয় স্টেপে আমরা পড়ব chat chat chatted chatted chat chatted chatted, scold scolded scolded, relish relished relished, perceive perceived perceived, harass harassed harassed, borrow borrowed borrowed, regret regretted regretted, move moved moved, turn turned turned, measure measured measured, push pushed pushed, learn lean leaned leaned, hold hold held held, remark remarked remarked. তারপর আসেন এখানে, তারপর set set, switch switched switched, behave behaved behave, arrest arrested arrested, join joined joined, trust trusted trusted, need needed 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 না needed needed, trust test tested tested, edit edited edited, test tested tested. তারপর rub rubbed rubbed, press pressed pressed, bury buried buried bury buried buried, grind grind ground ground, chop chopped chopped, touch touched touched, cloth clothed cloth cloth, become became become, be was been, be was বিতে বি ওয়াজ বিন। এই হলো বিষয়। তো এখন আসেন তৃতীয় পৃষ্ঠা আমরা পড়ব, তৃতীয় এবং পরবর্তী ভিডিওতে আমরা একশো বিরানব্বই এবং একশো তিরানব্বই পৃষ্ঠা পড়ব। আমাদের সাথে থাকুন, ইনশাল্লাহ প্রতিটি ভিডিও আপনাদের কাজে আসবে। Thank you very much.